আসসালামু আলাইকুম বন্ধুরা, স্বাগতম আপনাদের Medicine Explain Bangla YouTube চ্যানেলে। আজকের ভিডিওতে আমরা জানব Algin 50 mg কিসের ওষুধ, এটি কেন ব্যবহার করা হয়, কিভাবে কাজ করে, ডোজ কত, পার্শ্ব প্রতিক্রিয়া ও প্রয়োজনীয় সতর্কতা। ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে সম্পূর্ণ ধারণা পাবেন। Algin 50 mg কি? Algin 50 mg একটি পরিচিত ওষুধ। এর জেনেরিক নাম হল প্রিগাবালিন। এটি মূলত নার্ভের ব্যথা, নার্ভজনিত সমস্যা, কিছু ক্ষেত্রে খিঁচুনি নিয়ন্ত্রণে ব্যবহার করা হয়। Algin 50 mg কিভাবে কাজ করে? আমাদের শরীরের নার্ভে যখন অস্বাভাবিক উত্তেজনা বা ক্ষতি হয়, তখন ব্যথা, ঝিনঝিনি বা জ্বালাপোড়া অনুভূত হয়। Algin 50 mg নার্ভের অতিরিক্ত উত্তেজনা কমায়, ব্যথার সিগন্যাল মস্তিষ্কে যাওয়ার আগেই দুর্বল করে দেয়, ফলে নার্ভজনিত ব্যথা ধীরে ধীরে কমে। Algin 50 মিলিগ্রামের ব্যবহার। এই ওষুধটি সাধারণত যেসব সমস্যায় দেওয়া হয়: নার্ভের ব্যথা, ডায়াবেটিসজনিত নার্ভ ব্যথা, হাত পা ঝিনঝিনি, জ্বালাপোড়া বা সুই ফোটার মতো ব্যথা, সায়াটিকা, কোমর থেকে পা পর্যন্ত নার্ভে ব্যথা, ডিস্ক প্রোল্যাপস বা স্পাইনাল নার্ভ পেইন, হারপিস জস্টারের পরের ব্যথা, চিকেনপক্সের পর দীর্ঘদিন থাকা ব্যথা, খিঁচুনি, এপিলেপসি। অন্য ওষুধের সাথে সহায়ক হিসেবে। মনে রাখবেন, ডাক্তারের পরামর্শ ছাড়া নিজে নিজে খাওয়া যাবে না। Algin 50 মিলিগ্রামের ডোজ সাধারণত দিনে 1 থেকে 2 বার, খাবারের সাথে বা খাবার ছাড়া। শুরুতে কম ডোজ দিয়ে শুরু করা হয়, পরে রোগীর অবস্থার উপর ডোজ বাড়ানো বা কমানো হয়। হঠাৎ করে ওষুধ বন্ধ করা যাবে না, ডোজ নিজে নিজে পরিবর্তন করা যাবে না। Algin 50 মিলিগ্রামের পার্শ্ব প্রতিক্রিয়া। সব ওষুধের মতো এরও কিছু পার্শ্ব প্রতিক্রিয়া থাকতে পারে, যেমন সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়া, মাথা ঘোরা, ঘুম ঘুম ভাব, দুর্বল লাগা, চোখে ঝাপসা দেখা, ওজন বাড়তে পারে, কম হলেও গুরুতর সমস্যা, শ্বাস নিতে কষ্ট, হাত পা ফুলে যাওয়া, অতিরিক্ত অ্যালার্জি। এমন হলে দ্রুত ডাক্তারের সাথে যোগাযোগ করুন। কারা Algin 50 mg খাবেন না? গর্ভবতী নারী, ডাক্তারের পরামর্শ ছাড়া, কিডনি রোগী, অ্যালকোহল পানকারীরা, আগে প্রিগাবালিনে অ্যালার্জি থাকলে। প্রয়োজনীয় সতর্কতা: গাড়ি চালানোর সময় সতর্ক থাকুন, অ্যালকোহল এড়িয়ে চলুন, নিয়মিত ডাক্তারের ফলো আপ করুন, শিশুদের নাগালের বাইরে রাখুন। সবশেষে বলা যায়, Algin 50 mg নার্ভের ব্যথার জন্য একটি কার্যকর ওষুধ, কিন্তু অবশ্যই ডাক্তারের পরামর্শ অনুযায়ী ব্যবহার করতে হবে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্ট করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এভাবেই নতুন নতুন মেডিসিনের তথ্য পেতে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।